তো আজকের West Bengal power development corporation limited official ওয়েবসাইটে রয়েছি। এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার বিভিন্ন ডিসিপ্লিন ট্রেডে বা সাবজেক্টে যারা ওয়েস্ট বেঙ্গল পিডিসিএল, যার অ্যাডভার্টাইজ নম্বর দু হাজার পঁচিশ জিরো ছয়, যারা এই বিজ্ঞপ্তি অ্যাপ্লিকেশন করেছিলেন এবং যারা স্কোর কার্ড ডাউনলোড করেছেন, অলরেডি কোয়ালিফাই হয়েছেন, তোমাদের কিন্তু বিভিন্ন যে পোস্টে কবে কখন ইন্টারভিউটি হবে সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোকপাত করছি। আশা করি ভিডিওটি শেষ অবধি দেখবেন, ভিডিওটি স্কিপ করবে না। কোন ডিপার্টমেন্টে আবারও বলছি, West Bengal power development corporation limited অর্থাৎ ডব্লিউবিপিডিসিএল অ্যাসিস্ট্যান্ট টিচার, যার বিজ্ঞপ্তি নম্বর দু হাজার পঁচিশ স্ল্যাশ সিক্স। তোমাদের কিন্তু কম্পিউটার বেসড টেস্ট হবে, যাকে আমরা বলি সিবিটি। কোথায় কোন সময় হবে আর কবে কোথায় ডাকা হয়েছে সে ব্যাপারে আপনাদের সঙ্গে আলোকপাত করব। তেমনই আলোকপাত করব যে কোন সময় থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন যে কল লেটার অফিসিয়ালিভাবে দিয়ে দিয়েছে ওয়েবসাইটে, সেটা কিন্তু যেমন আপনার সঙ্গে উপস্থাপন করব। আর কোথায় আপনাদেরকে উপস্থিত হতে হবে, কোন স্থানে, এবং অ্যাপ্লিকেশান অ্যাপ্লিকেশান নাম্বার, ভ্যানু এবং সিডিটি ডেট অর্থাৎ কবে ডেট রয়েছে এবং রিপোর্টিং টাইম কোন সময়, সে ব্যাপারে কিন্তু আলোকপাত করব। তো চলে আসছি মূল বিষয়েতে। তো এই মুহূর্তে রয়েছেন, দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে নোটিশটি প্রকাশিত হয়েছেন অ্যাসিস্ট্যান্ট টিচার, যার বিজ্ঞপ্তি নম্বর ডব্লিউপিডিসিএল রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ জিরো সিক্স। এর ডান দিক থেকে দেখতে পাচ্ছেন score card, log in score card. এদিক থেকে একটু আমি একটু ঘোরাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন log in score card and download application call letter. তো অলরেডি অ্যাসিস্ট্যান্ট টিচার তাদের যে ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে সে বিষয়ে আজকের অনেকগুলো নোটিশ প্রকাশিত হলো, সেই নোটিশটি আপনার সামনে উপস্থাপন করছি। দেখতে পাচ্ছেন নয় জানুয়ারি কিন্তু তোমাদের প্রকাশিত করেছিল schedule for class demonstration test. এটি একটি যেমন একটি সেই বিষয়ে আলোকপাত করব। আর তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ যে কল লেটার কিন্তু তোমাদের অলরেডি ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু প্রয়োজন ডকুমেন্টস থেকে ডাউনলোড করতে পারবেন। ঠিক আছে, এবার আসছি সেই নোটিশটি ডিটেলস আকারে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে রেফারেন্স নোটিশ ডেটেড নয় এক দু হাজার ছাব্বিশ issue regarding the details of schedule for class department demonstration test, যাকে আমরা C D test recruitment the post of assistant teacher multi discipline. তো বিভিন্ন সাবজেক্টের উপর তোমাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে তেরো এক দু হাজার ছাব্বিশ ছটার মধ্যে তোমরা কিন্তু অলরেডি ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, কল লেটার ডাউনলোড করতে পারবেন ওয়েস্ট বেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আরেকটি নোটিশ, সেটা হচ্ছে যে West Bengal power development corporation recruitment দু হাজার পঁচিশ যে যে কম্পিউটার টেস্ট হবে, আর সেটা একটু বলে দিই। সিরিয়াল নম্বর হচ্ছে এক এবং যার অ্যাপ্লিকেশান নম্বর হচ্ছে four five three, application number application number হচ্ছে W P D C L L zero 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 five six five assistant teacher Bangla. তোমার কিন্তু এক্সামিনেশন সেন্টার সেটা হবে K T P high school H S। এবার এই কে টিপি হাই স্কুল কোথায় কীভাবে যাবে সেটা কিন্তু আলোকপাত করব। তোমাদের টেস্ট কি হবে কিন্তু উনিশ এক দু হাজার ছাব্বিশ, যা রিপোর্টিং টাইম দশটার সময় দেওয়া রয়েছে। বুঝতে পারলাম, রিপোর্টিং টাইম কিন্তু দশটার সময় দেওয়া রয়েছেন এবং এতে কিন্তু পঁয়ত্রিশ পেজের একটি পিডিএফ ডালা রয়েছে। তো আশা করি আপনারা কিন্তু নোটিশটি ভালো করে দেখে নেবে এবং বিভিন্ন সাবজেক্ট রয়েছে, ঠিক আছে। যেমন এখানে সিরিয়াল নম্বর দেখতে পাচ্ছেন এইটটি, যার অ্যাপ্লিকেশন নম্বর হচ্ছে one one zero zero two, application number হচ্ছে W P D C L zero zero one two nine four four, K P T high school H S, যার ডাকা হয়েছে কুড়ি এক ছাব্বিশ দশটার সময় রিপোর্টিং টাইম এবং কম্পিউটার টেস্ট অর্থাৎ টেস্টটি রয়েছে কুড়ি তারিখে, কারো উনিশ কারো কুড়ি তারিখ রয়েছে, কবে কার রয়েছে তোমরা কিন্তু একটু দেখে নেবে। এবার আসছি এই যে শিডিউল, এটা কোথায় নিয়ারেস্ট স্টেশন কী আছে, কীভাবে পৌঁছাবে এবং প্রয়োজনীয় ডকুমেন্টস কী নিয়ে যাবে সেটা যেমন আপনার সঙ্গে উপস্থাপন করবো, একটু থাকুন। তো পঁয়ত্রিশ পেজ একটু টেনে নিচ্ছি। আর কিন্তু এখানে বিভিন্ন সাবজেক্ট রয়েছে সেটা একটু দেখে নেবেন। যারা অ্যাপ্লিকেশন করছেন, যারা কোয়ালিফাই হয়েছেন, সেই সমস্ত অ্যাসিস্ট্যান্ট টিচার যোগ্য প্রার্থীদেরকে বলবো তোমরা কিন্তু একটু দেখে নেবে। এবার আসছি বিভিন্ন সাবজেক্ট রয়েছে, কবে কার ডাকা হয়েছে সেটা একটু দেখে নেবে। আর importance requirement for the candidate, key key documents যে গাইডলাইন এবং সে রয়েছে, এখানে কিন্তু এ থেকে জে অবধি কয়েকটি গাইডলাইন রয়েছে, কিছু সার্টিফিকেট রয়েছে, সমস্ত সেলফ অ্যাটেস্টেড টেস্ট ম্যানুয়াল কিন্তু প্রয়োজনীয় ডকুমেন্টস আপনাকে নিয়ে যেতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস যাকে আমরা বলি টেস্টি ম্যানুয়াল সঙ্গে কিন্তু নিয়ে যেতে হবে। আর ঠিক আছে, আর ওয়েস্ট বেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশনের কিছু যদি কোনো এবার আসছি গাইডলাইন যে বেঁধে দিয়েছে সেটা কিন্তু আমাদেরকে ফলো করতে হবে, সেটা কিন্তু বলে যেমন বলে দিয়েছে। আর address of venue class demonstration test, আগেই আমি বলেছিলাম যে এক্সাম সেন্টার কোথা হবে, একটু বলে দেই যে K T P P high school H S, এটি হচ্ছে কথা। এই কেটিপি যে টিপি হাই স্কুল, এটা হচ্ছে কোলাঘাট থার্মাল পাওয়ার স্টেশনের কাছেই কিন্তু স্কুলটি রয়েছেন, যার সংলগ্ন এটি কলা পুলিশ স্টেশন কোলাঘাটের মধ্যে পড়ে, ডিস্ট্রিক্ট কিন্তু পূর্ব মেদিনীপুর, কিন্তু নিয়ারেস্ট স্টেশন হচ্ছে মেছাদা। অর্থাৎ আপনি যদি মেছাদা স্টেশন থেকে কিন্তু যেতে পারবে। আর গুগল ওয়েবসাইটে দেখুন এখানে লোকেশান দিয়ে দিচ্ছে আপনাদের সুবিধার্থে, তাই যারা ওয়েবসাইটে রয়েবেন, যারা ডাউনলোড করবেন বা যারা যেতে পারবে না, যারা তোমরা কিন্তু ওই গুগল ম্যাপ লোকেশন ট্র্যাক করে সেখানে কিন্তু উপস্থান হতে পারে। কিন্তু নিয়ারেস্ট স্টেশন কিন্তু এই স্কুলটি যাদের এক্সাম পড়েছে কে টিপিপি হাই স্কুল এইচএস, এটা কিন্তু কোলাঘাট থার্মাল পাওয়ার স্টেশন কাছাকাছি, এখান থেকে তোমরা যাবে। আর যাদের টি টি ডিআর বিসি রয় বিদ্যালয় এইচএস, এটা কিন্তু ব্যান্ডেল থার্মাল পাওয়ার স্টেশনের কাছে, এটা কিন্তু হুগলি ডিস্ট্রিক্টের কাছে। আবার বলছি, যাদের টি টি ডিআর বিসি রয় বিদ্যালয়ে যাদের এক্সামিনেশান সেন্টার হবে, সেটা কিন্তু তোমাদের নিয়ারেস্ট যে নিয়ারেস্ট স্টেশনটি রয়েছে সেখানে নামতে হবে, সেটা হচ্ছে ত্রিবেণী। ঠিক আছে, এখানে গুগল ম্যাপও দেওয়া রয়েছে, সেটা একটু দেখে নেবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। অ্যাসিস্ট্যান্ট টিচার বিভিন্ন ডিপার্টমেন্ট পোস্টে যারা কৃতকার্য হয়েছেন, বিভিন্ন সাবজেক্টে যারা কোয়ালিফাই হয়েছেন ডব্লিউবিপিডিসিএল অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশনে, তোমাদেরকে বলবো যথাসময়ে। আচ্ছা, অনেকের সবাইকে কিন্তু রিপোর্টিং দশটার সময়, আরও অনেকের বিভিন্ন সময় রয়েছেন, সেটা একটু দেখে নেবে। আশা করি ভিডিও থেকে অনেক উপকৃত হলেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের জন্য একটু করে ভিডিও আপলোড করি। Thank you so much, all the best ভিডিওটি দেখার জন্য। ঠিক আছে, কারো কুড়ি তারিখে রয়েছে, যেমন টিকে ডিআর বিসি রয় বিদ্যালয় এইচএস, আর বিজ্ঞপ্তি নম্বর two zero two five zero six computer test, এটা কিন্তু হবে তোমাদের বেসিক্যালি। ডেটটা রয়েছে উনিশ তারিখ এবং কুড়ি তারিখ, কবে কার রয়েছে সেটা একটু খেয়াল রাখবেন। তো thank you so much, all the best. এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you so much. আপনাদের শুভ হোক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।